আচ্ছা, আপনার কি মাঝরাতে বারবার ঘুম ভেঙে যায় বাথরুমে যাওয়ার জন্য? কিংবা দিনের বেলা সবসময় শরীরটা কেমন যেন ম্যাজম্যাজ করে, একটু হাঁটলেই হাঁপিয়ে ওঠেন? মাঝে মধ্যে কি হাত পায়ের তালু জ্বালাপোড়া করে অথবা ঝিনঝিন লাগে? যদি আপনার বয়স ৬০-এর বেশি হয় এবং আপনি ডায়াবেটিসে ভুগে থাকেন, তবে এই সমস্যাগুলো আপনার কাছে খুব পরিচিত। ডায়াবেটিস মানেই কি তবে সারা জীবন একগাদা ট্যাবলেট খাওয়া আর পছন্দের সব খাবার থেকে নিজেকে দূরে রাখা? আমাদের মুরব্বীরা অনেকেই বলেন, বাবা বয়স হয়েছে, এখন তো রোগশোক হবেই। কিন্তু আমি বলি, না, বয়স আপনার সুস্থ থাকার পথে বাধা হতে পারে না। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা ইনসুলিন বা কড়া ওষুধের উপর নির্ভরতা কমিয়ে একদম প্রাকৃতিক উপায়ে নিজের রান্নাঘরের কিছু সাধারণ জিনিস ব্যবহার করে রক্তের সুগার নিয়ন্ত্রণে রাখতে চান। আজ আমি আপনাদের এমন ৫টি জাদুকরী এবং বৈজ্ঞানিক উপায়ের কথা বলবো যা ৬০ বছর বয়সের পর আপনার জীবনকে বদলে দেবে। আপনি ফিরে পাবেন সেই হারানো শক্তি আর মানসিক শান্তি। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন এমন একটি গোপন টিপস যা আপনার সকালের সুগার রিডিং এক নিমিষেই কমিয়ে আনতে সাহায্য করবে। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন। আপনার বর্তমান বয়স কত এবং কত বছর ধরে আপনি ডায়াবেটিসে ভুগছেন? এখনই নিচে কমেন্ট করে আমাদের জানান। আপনার একটি কমেন্ট আমাদের বুঝতে সাহায্য করবে যে আমাদের এই ভিডিওটি আপনার কতটা উপকারে আসছে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা নিয়মিত আপনার স্বাস্থ্যের যত্ন নিতে সহজ সমাধান নিয়ে আসি। চলুন এবার সরাসরি চলে যাই মূল আলোচনায়। আমাদের তালিকার ১ নম্বরে আছে এমন একটি জিনিস যা আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে, সেটি হলো মেথি দানা। আপনারা হয়তো অনেকেই মেথির নাম শুনেছেন, কিন্তু ৬০ বছর বয়সের পর এটি কেন আপনার জন্য অমৃতের মতো কাজ করে তা কি জানেন? বিজ্ঞান বলছে মেথিতে আছে প্রচুর পরিমাণে দ্রবণীয় ফাইবার। সহজ ভাষায় বলতে গেলে মেথি যখন আপনার পেটে যায় তখন এটি একটি আঠালো জেলের মতো তৈরি করে। এই জেলটি আপনার শরীরের কার্বোহাইড্রেট বা শর্করা হজম হওয়ার গতিকে ধীর করে দেয়। ফলে আপনি যাই খান না কেন রক্তে হুট করে সুগার বেড়ে যেতে পারে না। ৬০ বছরের বেশি বয়সে আমাদের ইনসুলিন হরমোন কিছুটা অলস হয়ে যায়। মেথি সেই অলস ইনসুলিনকে আবার জাগিয়ে তোলে, অর্থাৎ এটি আপনার শরীরের ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়। এটি ব্যবহারের সঠিক নিয়ম খুব গুরুত্বপূর্ণ। বাজার থেকে ভালো মানের পরিষ্কার মেথি কিনে আনবেন। এবার মন দিয়ে শুনুন এটি কিভাবে প্রস্তুত করবেন। ১. প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক গ্লাস পরিষ্কার পানিতে ১ চা চামচ মেথি দানা ভিজিয়ে রাখুন। সারা রাত এটি ভিজতে দিন। পরদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে প্রথমে মেথি ভেজানো পানিটুকু খেয়ে নিন। পানি খাওয়ার পর নিচে জমে থাকা মেথি দানাগুলো ফেলে দেবেন না, সেগুলো ভালো করে চিবিয়ে খেয়ে ফেলুন।
সতর্কতা ও সময়সীমা। অনেকে হয়তো ভাবছেন, কবে থেকে ফল পাব? আপনি যদি টানা ২১ দিন এটি নিয়ম করে করেন, তবে নিজের চোখেই সুগার রিডিংয়ে পরিবর্তন দেখতে পাবেন। তবে মনে রাখবেন, যাদের কিডনির সমস্যা অনেক বেশি বা যারা রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন, তারা মেথি শুরু করার আগে অবশ্যই একবার আপনার ডাক্তারের সাথে কথা বলে নেবেন। মেথি শুধু সুগারই কমায় না, এটি আপনার হজম শক্তি বাড়াবে এবং বয়সের কারণে হওয়া কোষ্ঠকাঠিন্য থেকেও মুক্তি দেবে। কি, কাল সকাল থেকেই শুরু করছেন তো? এবার আমরা কথা বলবো এমন একটি সবজি নিয়ে যার নাম শুনলে হয়তো অনেকেরই মুখ একটু তিতো হয়ে যায়, সেটি হলো করলা। অনেকেই বলেন, করলা তো খাই, কিন্তু সুগার তো কমে না। ভুলটা কোথায় হয় জানেন? ভুলটা হয় করলা খাওয়ার পদ্ধতিতে। ৬০ বছরের বেশি বয়স যাদের, তাদের জন্য করলা কেন পৃথিবীর সেরা সবজি, সেটা আগে একটু বুঝিয়ে বলি। করলার ভেতরে বিজ্ঞান এমন কিছু উপাদান দিয়েছে যাকে আমরা বিজ্ঞানের ভাষায় বলি পলিপেপটাইড পি। সহজ ভাষায় বলতে গেলে এটি হলো প্রাকৃতিক ইনসুলিন। ইনসুলিন যেমন আপনার রক্তের সুগারকে কোষের ভেতরে ঢুকিয়ে শক্তি তৈরি করে, করলার এই রস ঠিক একই কাজ করে। এছাড়া করলার মধ্যে আছে ক্যারেন্টিন, যা আপনার যকৃৎ বা লিভার থেকে অতিরিক্ত সুগার বের হতে বাধা দেয়। আমি জানি এই বয়সে এসে তিতা জিনিস খাওয়া খুব কষ্টের। হয়তো আপনার নাতি নাতনিরা যখন মিষ্টি খাচ্ছে, তখন আপনার সামনে এক গ্লাস করলার রস ধরা হয়েছে। বিষয়টি মানসিকভাবেও কষ্টের। কিন্তু বিশ্বাস করুন, এই তিতাটুকুই আপনার জীবনের শেষ সময়গুলোকে মিষ্টি করে তুলবে, আপনাকে সুস্থভাবে চলতে সাহায্য করবে। ব্যবহার বিধি ও সঠিক নিয়ম। করলা খাওয়ার শ্রেষ্ঠ উপায় হল এর কাঁচা রস। রান্নায় ভাজি করলে এর গুণাগুণ অনেকটাই নষ্ট হয়ে যায়। ১. মাঝারি সাইজের একটি করলা নিন, ভালো করে ধুয়ে ভেতরের বিচিগুলো ফেলে দিন। এবার এটি কুচি কুচি করে কেটে ব্লেন্ডার বা শিলপাটায় বেটে রস বের করে নিন। এক গ্লাস পরিমাণ পানিতে এই রস মিশিয়ে নিন। যদি তিতো খুব বেশি লাগে, তবে সামান্য এক চিমটে বিট লবণ বা লেবুর রস মিশিয়ে নিতে পারেন। তবে ভুলেও চিনি বা মধু দেবেন না। কখন এবং কতদিন খাবেন? প্রতিদিন সকালে মেথি পানি খাওয়ার অন্তত আধা ঘন্টা পর এই করলার রস খাবেন। টানা ১৫ দিন খেয়ে দেখুন, আপনার প্রস্রাবের সাথে সুগার যাওয়া বা বারবার পিপাসা লাগার সমস্যা ম্যাজিকের মতো কমে আসবে। যারা ইনসুলিন নিচ্ছেন, তারা করলার রস খাওয়া শুরু করলে আপনার সুগার রিডিং খুব সাবধানে চেক করবেন, কারণ এটি খুব দ্রুত সুগার কমিয়ে দেয়। তখন হয়তো আপনার ইনসুলিনের ডোজ কমানোরও প্রয়োজন হতে পারে। চলুন এবার রান্নাঘর থেকে এমন একটি মশলার কথা বলি যা আপনার চায়ের স্বাদ বাড়ায়, কিন্তু আপনি হয়তো জানতেন না যে এটি আপনার অগ্নাশয়কে নতুন করে কাজ করতে বাধ্য করতে পারে। সেটি হল দারুচিনি।
আপনারা কি জানেন, বয়স ৬০ পার হলে আমাদের শরীরের কোষগুলো ইনসুলিনকে চিনতে পারে না? এটাকে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। আপনার শরীরে ইনসুলিন হয়তো আছে, কিন্তু তা কাজ করতে পারছে না। ঠিক যেমন তালা আছে, কিন্তু চাবি মরচে ধরা। দারুচিনি ঠিক এই চাবির মরচে পরিষ্কার করে দেয়। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, দারুচিনি আমাদের শরীরে ইনসুলিনের সংবেদনশীলতা বাড়ায়, অর্থাৎ সামান্য ইনসুলিন থাকলেও শরীর সেটাকে ব্যবহার করে সুগার পুড়িয়ে ফেলতে পারে। এছাড়া বয়স্ক মানুষের হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। দারুচিনি আপনার রক্তের খারাপ কোলেস্টেরল কমিয়ে হার্টকেও সুস্থ রাখে। অনেকে ভাবেন, দারুচিনি তো মাংসের তরকারিতে দেই, তাতে কি হবে না? না ভাই, ওভাবে হবে না। আপনাকে এটি একটি নির্দিষ্ট পরিমাণে এবং সঠিক নিয়মে গ্রহণ করতে হবে। কিভাবে তৈরি করবেন ও খাবেন? ১. বাজার থেকে আস্ত দারুচিনি কিনে এনে ঘরে গুঁড়ো করে নেবেন। বাইরের প্যাকেটজাত গুঁড়ো অনেক সময় ভেজাল হতে পারে। ২. প্রতিদিন আধা চা চামচ অর্থাৎ ৩ থেকে ৪ গ্রাম দারুচিনি গুঁড়ো এক গ্লাস কুসুম গরম পানির সাথে মিশিয়ে নেবেন। এটি আপনি বিকেলের নাস্তার পর অথবা রাতে ঘুমানোর আগে খেতে পারেন। একটি স্পেশাল টিপস, আপনি যদি নিয়মিত দুধ ছাড়া লাল চা বা গ্রিন টি খান, তবে সেই চায়ের মধ্যে আধা চামচ দারুচিনি গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। এতে চায়ের স্বাদও বাড়বে আর আপনার সুগারও নিয়ন্ত্রণে থাকবে। তবে মনে রাখবেন, দিনে আধা চামচের বেশি খাবেন না। অতিরিক্ত দারুচিনি আবার লিভারের জন্য ভালো না। আপনার যদি মনে হয় এই ভিডিওটি আপনার কাজে লাগছে, তবে আপনার পরিচিত অন্য বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কোনো বয়স্ক মানুষকে ইনসুলিনের যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারে।
আমরা তো সবাই জাম খেতে খুব ভালোবাসি, তাই না? কিন্তু জাম খাওয়ার পর আমরা এর বিচিগুলো কি করি? ময়লার ঝুড়িতে ফেলে দেই। আজ থেকে আর এই ভুলটি করবেন না, কারণ গবেষণায় দেখা গেছে ফলের চেয়ে জামের বীজের গুণাগুণ অনেক বেশি, বিশেষ করে ৬০ বছরের বেশি বয়সীদের জন্য, যাদের সুগার কিছুতেই নিয়ন্ত্রণে থাকছে না। কেন এটি এত শক্তিশালী? জামের বীজের মধ্যে দুটি বিশেষ উপাদান থাকে, একটি হলো জাম্বোলিন এবং অন্যটি জাম্বোসিন। এই দুটি উপাদানের কাজ হলো আপনার পেটে যখন খাবার যায় তখন স্টার্চ বা শর্করাকে খুব ধীরে ধীরে চিনিতে রূপান্তর করা, ফলে খাবার সাথে সাথেই আপনার রক্তে সুগারের জোয়ার আসে না। দাদারা বা নানারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা হয়তো লক্ষ্য করেছেন বয়স বাড়লে প্রস্রাবের সাথে সুগার বের হয়ে যায়, ফলে শরীর খুব দুর্বল লাগে। জামের বিচি এই প্রস্রাবের মাধ্যমে সুগার বের হয়ে যাওয়া নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি যেন আপনার শরীরের এক অদৃশ্য রক্ষক। কিভাবে সংগ্রহ ও প্রস্তুত করবেন একদম বিস্তারিত। ১. যখন জামের সিজন থাকে তখন জাম খাওয়ার পর বিচিগুলো ভালো করে ধুয়ে নিন। ওপরের পাতলা ছালটি ছাড়িয়ে ভেতরের সবুজ অংশটি বের করুন। এবার এই বিচিগুলো রোদে খুব ভালো করে ৩-৪ দিন শুকান, যতক্ষণ না এটি একদম শক্ত হয়ে যায়। শুকিয়ে গেলে ব্লেন্ডারে বা শিলপাটায় পিষে একদম মিহি পাউডার বানিয়ে ফেলুন। একটি পরিষ্কার কাচের বয়ামে এই পাউডার ভরে রাখুন, এটি অনেক দিন ভালো থাকে।
সেবন পদ্ধতি: প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানির সাথে 1 চা চামচ জামের বীজের গুঁড়ো মিশিয়ে খেয়ে নিন। যদি সকালে মেথি পানি খাওয়ার অভ্যাস থাকে, তবে এটি আপনি দুপুরের খাবারের আধা ঘন্টা আগে খেতে পারেন। এটি আপনার অগ্নাশয়কে প্রাকৃতিক উপায়ে উদ্দীপিত করবে, যেন সে আরও ভালো করে কাজ করতে পারে।
এবার আমি এমন একটি গাছের কথা বলবো যাকে সারা বিশ্বের বিজ্ঞানীরা বলছেন মিরাকেল ট্রি বা জাদুকরী গাছ। আর আমাদের বাংলাদেশের প্রতিটি গ্রামের আনাচে কানাচে এই গাছটি দেখা যায়। সেটি হল সজিনা গাছ। আপনারা হয়তো সজিনার ডাঁটা চিবিয়ে খেতে পছন্দ করেন, কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য আসল জাদু লুকিয়ে আছে এর পাতায়। ৬০ বছরের পর আমাদের শরীরে ভিটামিন এবং মিনারেলের ঘাটতি দেখা দেয়, যা থেকে হাড়ের ব্যথা এবং দুর্বলতা তৈরি হয়। সজিনা পাতা শুধু আপনার সুগারই কমায় না, এটি আপনার শরীরে ভিটামিন সি, ক্যালসিয়াম এবং পটাশিয়ামের অভাব পূরণ করে দেয়। বিজ্ঞান বলছে, সজিনা পাতায় থাকা আইসোথিওসায়ানেটস উপাদানটি ইনসুলিনের মতো কাজ করে এবং রক্তে গ্লুকোজের মাত্রা কমিয়ে দেয়। মা বোন যারা ভিডিওটি দেখছেন, আপনারা চাইলে আপনাদের স্বামী বা বাবা মায়ের জন্য প্রতিদিনের রান্নায় এই পাতাটি যুক্ত করতে পারেন। এর জন্য কোনো বাড়তি খরচ নেই, শুধু বাড়ির পাশের গাছ থেকে একটু পাতা পেড়ে আনাই যথেষ্ট। ব্যবহার বিধি: সজিনা পাতা আপনি তিনভাবে খেতে পারেন। ১. কাঁচা পাতা হিসেবে। কচি সজিনা পাতা শাক হিসেবে রান্না করে খেতে পারেন, এটি খেতে বেশ সুস্বাদু। ২. সজিনা পাতার চা। কিছু পাতা রোদে শুকিয়ে গুঁড়ো করে রাখুন। চা বানানোর সময় লিকার চায়ের মধ্যে ১ চামচ সজিনা পাতার গুঁড়ো মিশিয়ে নিন। এটি শরীরের টক্সিন বের করে দিতে সাহায্য করে। ৩. ভর্তা বা বড়া। আপনি চাইলে ধনেপাতার মতো করে সজিনা পাতার ভর্তা বানিয়ে ভাতের সাথে খেতে পারেন। মনে রাখবেন, সজিনা পাতার রক্তচাপ বা ব্লাড প্রেশারও কমায়, তাই আপনার যদি প্রেশার লো বা অনেক কম থাকে, তবে এটি ব্যবহারের সময় একটু সতর্কতা অবলম্বন করবেন।
বন্ধুরা, আপনারা যারা ভিডিওর এই পর্যন্ত এসেছেন, তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে সুস্থ থাকা আপনার নিজের হাতেই। তবে ভিডিও শুরুতে যে গোপন টিপসটির কথা বলেছিলাম, সেটি এবার জেনে নিন। ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে বড় শত্রু হল অলসতা। কিন্তু ৬০ বছর বয়সে এসে দৌড়ানো বা খুব কঠিন ব্যায়াম করা সম্ভব নয়। তাই আমার গোপন টিপসটি হল, প্রতিবার খাবার খাওয়ার ১০ মিনিট পর মাত্র ৩০০ কদম হাঁটুন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। যখন আপনি খাবার খান, তখন রক্তে গ্লুকোজের মাত্রা বাড়তে শুরু করে। খাওয়ার সাথে সাথে বসে না থেকে যদি ঘরের ভেতরেই বা বারান্দায় ধীর লয়ে ৩০০ কদম হাঁটেন, তবে আপনার পেশিগুলো সেই বাড়তি গ্লুকোজ সাথে সাথে জ্বালানি হিসেবে ব্যবহার করে ফেলে। এতে আপনার রক্তে সুগারের মাত্রা কখনোই বিপজ্জনক পর্যায়ে পৌঁছাবে না। এটি আপনার ইনসুলিনের কার্যকারিতা ওষুধের চেয়েও দ্রুত বাড়ায়।
আমার প্রিয় মুরব্বীরা, আপনাদের সুস্থ থাকাটাই আমাদের জন্য বড় পাওনা। আজকের এই ৫টি নিয়ম এবং এই ছোট হাঁটার টিপসটি টানা ২১ দিন পালন করে দেখুন, আপনার জীবন বদলে যাবে। ইনসুলিনের সুই থেকে হয়তো আপনি আজীবনের জন্য মুক্তি পেতে পারেন। ভিডিওটি আপনার কোনো বন্ধুর বা আত্মীয়ের উপকারে লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনার বয়স কত এবং আপনি কতদিন ধরে ডায়াবেটিসে ভুগছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা প্রতিটি কমেন্ট পড়ি এবং আপনাদের পাশে থাকার চেষ্টা করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। খোদা হাফেজ।